রাজনৈতিক সাকিব নয় খেলোয়াড় সাকিবকে ক্রিকেটে ও বোর্ডে দরকার বললেন তামিম ইকবাল চলুন জেনে বিস্তারিত রিপোর্টে ক্রিকেট মাঠে এক যুগের বেশি সময় ধরে লড়েছেন তামিম ইকবাল ও সাকিব আল হাসান ছিলেন জয়ের নায়ক ছিলেন দেশের গর্ব তবে সম্প্রতি রাজনীতিতে নাম লেখা মাঠ নয় শিরোনামে উঠে এসেছেন রাজনৈতিক সাকিব ঠিক এমন মুহূর্তে নিজের অবস্থান পরিষ্কার করলেন তামিম ইকবাল তামিম ইকবাল এক সাক্ষাৎকারে বলেন আমি রাজনৈতিক সাকিবকে নয় মাঠে আগ্রাসী প্রতিপক্ষের গুম হারাম করে দেওয়া সাকিবকে চাই ক্রিকেটের সাকিবই আমাদের দেশের জন্য সবচেয়ে মূল্যবান তামিম আরও বলেন একজন মানুষ ব্যক্তিগতভাবে যা করবেন সেটা তার সিদ্ধান্ত কিন্তু একজন খেলোয়াড় যখন মাঠে নামেন তখন গোটা জাতি তাকে দেখে আমি চাই সাকিব আবারও আগের মতো ব্যাটে বলে জ্বলে উঠুক রাজনীতি নয় দেশবাসী এখনও তাকে চায় বাইশ গজে দীর্ঘদিন হলো জাতীয় দলের বাইরে সাকিব আল হাসান রাজনীতি থেকে শুরু করে নানা কর্মকাণ্ডের জন্য দেশের বাইরে থাকতে হয়েছে সাকিবকে তবে এবার নিজের সতীর্থ তামিম তাকে চায় দেশের ক্রিকেটের হয়ে তামিমের এমন বক্তব্যে মধ্যে আলোচনার ঝড় উঠেছে ক্রিকেট মহলে অনেকে বলছেন সময় এসেছে সাকিবকে আবারও জাতীয় দলে পুরো মনোযোগ দিয়ে ফেরার তো বিয়ার তামিমের এমন মন্তব্য আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন